আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের নিয়ে গিয়েছি ঢাকার বহুল প্রত্যাশিত 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। রঙিন স্টল, দেশি বিদেশি পণ্যের সমাহার, নতুন নতুন ডিজাইন আর উৎসব মুখর পরিবেশ, সব মিলিয়ে মেলাটি ছিল এক কথায় অসাধারণ। পরিবার নিয়ে ঘুরে বেড়ানো, বিভিন্ন স্টলে নতুন জিনিস দেখা, কেনাকাটা আর মজার মুহূর্তগুলোই আজকের এই ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ব্লগ, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। এখন আমরা বাসা থেকে রওনা দিয়ে দিচ্ছি বাণিজ্য মেলার উদ্দেশ্যে। আজ আমরা মেলায় যাচ্ছি আমাদের নিজেদের গাড়ি দিয়ে। পরিবার নিয়ে একসাথে বের হওয়ার আনন্দটাই একদম আলাদা। সবাই খুব এক্সাইটেড, বিশেষ করে বাচ্চারা। যদি আমরাও খুব এক্সাইটেড ছিলাম। রাস্তায় ট্রাফিক মোটামুটি স্বাভাবিক ছিল। ঢাকার ব্যস্ততার মাঝেও আজকের দিনটা আমাদের জন্য একটু বিশেষ, কারণ আমরা যাচ্ছি ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখন আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য দিই। যারা বিআরটিসি বাসে করে বাণিজ্য মেলায় যেতে চান, তাদের প্রথমেই চলে আসতে হবে কুড়িল বিশ্ব রোড। বিআরটিসি বাসের ভাড়া জনপ্রতি মাত্র 40 টাকা। কুড়িল বিশ্ব রোড থেকে সরাসরি বিআরটিসি বিশেষ বাসে করে খুব সহজেই মেলার গেটে পৌঁছে যাওয়া যায়। এখন আমরা কুড়িল বিশ্ব রোড এলাকায় চলে এসেছি। এখানে বিআরটিসি বাসগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, তাই কাউকে জিজ্ঞেস করতে খুব একটা সমস্যা হয় না। বাসে ওঠার পর থেকে মেলার আমেজ শুরু হয়ে যায়। চারপাশে অনেক মানুষ, পরিবার, বাচ্চা সবাই মিলে মেলায় যাওয়ার আনন্দটাই একদম অন্যরকম। অবশেষে আমরা পৌঁছে গিয়েছি ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রাঙ্গণে। প্রবেশ মুখেই চোখে পড়ছে রঙিন সাজসজ্জা, বড় বড় গেট আর উৎসব মুখর পরিবেশ। আরেকটা বিশেষ তথ্য দিই, যারা হচ্ছে নিজেদের গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য গাড়ি রাখার ব্যবস্থা আছে। গাড়ি পার্কিংয়ের জন্য 30 টাকা ফি দিতে হবে। তারপর গেটের সামনে এসেই প্রথমে আমরা দেখতে পেলাম টিকিট কাটার কাউন্টার। এখানে বেশ ভিড় ছিল, কারণ অনেক মানুষ একসাথে মেলায় ঢুকছে। এখন আমরা টিকিট কেটে নিয়েছি। আর টিকিটের মূল্য ছিল বড়দের জন্য 50 টাকা করে আর 2 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য 25 টাকা করে। টিকিট কাটার পর আমরা মেলার প্রবেশ গেটের দিকে এগিয়ে গিয়েছি। গেটের সামনে ছিল নিরাপত্তা চেক। সবাইকে চেক করার পর ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল। নিরাপত্তা চেকিং চলছিল খুব সুন্দরভাবে। ব্যাগ চেক করা হলো, তারপর আমাদের সবাইকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়েছে।
তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা এসে পড়েছি বাণিজ্য মেলায়। এটা হলো এন্ট্রি গেট, আমরা এখন ঢুকবো। চলেন।
মেলার ভেতরে ঢুকেই চোখে পড়ল রঙিন আলো, বড় বড় ব্যানার আর চারপাশে মানুষের কোলাহল। চারদিকে উৎসব মুখর পরিবেশ, একদম আলাদা একটা অনুভূতি। ভেতরে ঢোকার পর আমরা প্রথমেই দেখতে পেলাম বিভিন্ন দেশি পণ্যের স্টল। একটার পর একটা সাজানো স্টল, সুন্দর ডিজাইন আর নতুন নতুন জিনিস দেখে মনটা একদম ভালো হয়ে গিয়েছিল। মেলার ভিতরে অনেক পরিবার, বাচ্চা, তরুণ তরুণী সবাই আনন্দ উপভোগ করছে। বিশেষ করে বাচ্চাদের আনন্দটা চোখে পড়ার মতো। প্রথমেই আমরা চলে এসেছি একটি খুব সুন্দর কার্পেটের স্টলে। এখানে এসে প্রথমে আমাদের নজর পড়ল তুর্কি কার্পেটগুলোতে। এই কার্পেটগুলো দেখতে খুবই রাজকীয় আর ক্লাসিক ডিজাইনের। রঙের ব্যবহার, নকশা আর কাজ সবকিছুই খুব সুন্দরভাবে করা। এই তুর্কি কার্পেটগুলো সাধারণত হাতে তৈরি, তাই এগুলো বেশ টেকসই এবং দেখতে অনেক প্রিমিয়াম লাগে। ঘরের ড্রয়িং রুম বা লিভিং রুম স্পেসে সাজানোর জন্য এই ধরনের কার্পেটগুলো সত্যি অসাধারণ। এর পাশেই আমরা দেখতে পেলাম ইন্ডিয়ান কার্পেটগুলো। ইন্ডিয়ান কার্পেটগুলো খুব সুন্দর ছিল, তবে এগুলোর ডিজাইন একটু আলাদা ধরনের। এখানে বেশি দেখা যায় ঐতিহ্যবাহী নকশা আর উজ্জ্বল রঙের ব্যবহার। দাম তুলনামূলকভাবে একটু কম, তাই অনেকেই এই কার্পেটগুলো পছন্দ করছেন। দুটো কার্পেটই দেখতে সুন্দর। তুর্কি কার্পেটগুলো একটু বেশি এলিগেন্ট আর রয়্যাল লুকের। ইভেন এগুলোর দামও খুব বেশি, এক একটা 1 লাখ 2 লাখ প্রাইসেরও আছে। আর ইন্ডিয়ান কার্পেটগুলো বেশি কালারফুল আর ট্রেডিশনাল। কার্পেটের কালেকশনগুলো দেখে আমরা সোজা চলে গিয়েছি আরএফএল এর দোকানে। আরএফএল এর দোকানে ঢুকেই আমরা একদম অবাক। এখানে ছিল প্রচণ্ড রকমের ভিড়, চারপাশে মানুষ আর মানুষ, সবাই বিভিন্ন পণ্য দেখছে, কিনছে, দাম জিজ্ঞেস করছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এখানে চলছে সব পণ্যের উপর 20% পর্যন্ত ছাড়। এই ছাড়ের কারণেই মূলত দোকানটায় এত ভিড়। আরএফএল এর দোকানে ঘরের ব্যবহার্য জিনিসপত্র, প্লাস্টিক প্রোডাক্ট, কিচেন আইটেম থেকে শুরু করে নানান রকম প্রয়োজনীয় পণ্য খুব সুন্দরভাবে সাজানো ছিল। অনেকে প্রয়োজনীয় জিনিস কিনে নিচ্ছেন, আবার কেউ কেউ ছাড়ের সুযোগে আগাম কেনাকাটাও করছে। পুরো পরিবেশটাই ছিল একদম কেনাকাটার আমেজে ভরা। এই ভিড় আর ছাড় দেখেই বোঝা যাচ্ছে বাণিজ্য মেলায় আরএফএল এর দোকানটা এই বছর সবচেয়ে জনপ্রিয় স্টলগুলোর একটি। মেলায় ঘুরতে ঘুরতে এরপর আমরা চলে এসেছি পুতুলের স্টলগুলোতে। এখানে রঙিন রঙিন নানান ধরনের পুতুল সাজানো ছিল, আর বাচ্চারা তো পুতুল খুবই পছন্দ করে। ছোট ছোট পুতুল থেকে শুরু করে বড় সাইজের সফট টয় সবই খুবই সুন্দর ছিল। পুতুলের স্টল দেখার পর আমরা এগিয়ে গেলাম বিভিন্ন কসমেটিক্সের স্টলে। এখানে দেখা গেল নানান রকমের জিনিস, বিশেষ করে আংটি, গলার নেকলেস, চুড়ি, ইয়াররিং, তারপর হচ্ছে বিভিন্ন ব্যাঙ্গেলস, এছাড়া আরও অনেক কিছু। মানে এক কথায় দেখতে অসাধারণ জিনিসগুলো ছিল স্টলগুলোতে। আর স্টলগুলো খুবই সুন্দর করে সাজানো ছিল। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি থ্রি পিসের দোকানে। এখানে অনেক রকমের থ্রি পিস উঠেছে, ইন্ডিয়ান, পাকিস্তানি সহ আরও অনেক ধরনের থ্রি পিস ছিল। আর দেখতে পেলাম কিছু সাংবাদিক ভিডিও করছে আর কিছু লোকের ইন্টারভিউ নিচ্ছে যে তাদের কাছে কেমন লাগছে বাণিজ্য মেলায় ঘুরে। তার পাশের দোকানে দেখতে পেলাম বিভিন্ন ব্লেজারের কালেকশন। ব্লেজারের উপরও বিশেষ ছাড় চলছে, তবে একটু দামাদামি করে কিনতে হবে। হাঁটতে হাঁটতে বাচ্চাদের গলা একদম শুকিয়ে গিয়েছে, তাই ওদেরকে একটু জুস কিনে দিয়েছি, এসএমসির জুসগুলো। আর এসএমসির জুসগুলো কিন্তু অনেক ভালো, এগুলো হচ্ছে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি মিয়াকোর একটি স্টলে। এই স্টলের এমন কোনো জিনিস নাই যেটা পাওয়া যায় না। আর রান্না বান্নার আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেম পাওয়া যায়। আর এখানে বলা হচ্ছিল যে একটি কিনলে 10টি ফ্রি। তো আপনারা দেখতে থাকুন তারা কিভাবে সেল করছে।
আন্টি, আপনার ওভেন নিছেন না চুলা নিছেন আমি জানি না, জানি ভাইয়া বলতে পারবো না। আপনি আমাদের যেটা, আমাদেরটা আমরা দেখাবো বলতেছি, যদি আপনার ভালো লাগে আপনি নিয়েন, কারণ আপনার ওভেন আর আমাদের ওভেন অনেক ডিফারেন্স আছে।
আবার এর জানি কত ছোট বড় বড় কালো।
এই যে এখন আপনি কি পাবেন দেখেন, ফিল্টার পাবেন, এই সেটটা পাবেন, এইটা পাবেন।
এই ফিল্টার তো বেশি ভালো না।
জি, এটা ইনটেক দিব, এটা সিল, এটা এখনো ডিসপ্লের মাল, আপনাকে ফ্রেশ ইনটেক দিব। জেসিএল কোরিয়ান।
আর কি
এই যে এই ব্লেন্ডারটা পাবেন, পাবেন হলো প্রেসার কুকার, একটা পাবেন হলো ফুটি মেকার, একটা পাবেন এখান থেকে আপনার রুম হিটার। যেমন এখন শীতের সময় রুমটা হট করে ফেলবেন, আবার গরমের সময় ঠান্ডা কাজ করবে। 1 2 3 4 5 6 7 8। পাবেন হলো বিটার মেশিন, মিক্সচার মেশিন, যেটা আপনার কেকের ফর্ম করার জন্য। হেয়ার স্ট্রেটনার।
এরপর আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে একটা কাটিং স্টলে। এখানে এই ভাইটা এত সুন্দর করে শসা, তারপর হচ্ছে টমেটো, পেঁয়াজ এগুলো কাটছিল, আর কাটাগুলো একদম নিখুঁত ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আর একটা সুন্দর স্টলে। এই স্টলে অনেক ধরনের বাটি পাওয়া যায়। টিফিন কারির বাটিগুলো এক কথায় দেখতে অসাধারণ ছিল। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের ট্রের সেট ছিল। ট্রের সেটগুলোর অনেক দাম ছিল যদিও। এছাড়াও ছিল পানদানি, মগ, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস। তারপর আমরা চলে এসেছি লাক্সারি নামে একটা স্টলে। এই স্টলে হচ্ছে সব রেডিমেড ফার্নিচারগুলো পাওয়া যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ক্যাবিনেট, তার পাশেই ছিল ফুল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কিচেন আইটেম। এছাড়াও এখানে ছিল সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল, আলমিরা, ওয়ার্ড্রব, তারপরে হচ্ছে রেডিমেড সব জিনিসই এখানে আপনি পাবেন এক কথায়। আর এখানে দামও একটু এক্সেস যাচ্ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা হচ্ছে আলমারি স্টাইলের র্যাক। এখানে হচ্ছে বাটি, তারপরে প্লেট, মগ, গ্লাস এগুলো সব একসাথে রাখা যাবে। জিনিসটা খুবই সুন্দর, মানে আনকমন একটা জিনিস ধরতে গেলে। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে যাই হোমটেক্সের একটা স্টলে। এই স্টলে অনেক সুন্দর সুন্দর কমফোর্টার, তারপর হচ্ছে কম্বল, বিভিন্ন ডিজাইনের হচ্ছে পিলো, তারপর বালিশ, বেডশিট, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর কম্বলের প্রাইস হচ্ছে, প্রাইস রেঞ্জ বলতে গেলে হচ্ছে 5 থেকে শুরু করে 10-এর মধ্যে আপনারা সব কম্বল পেয়ে যাবেন এখানে। আর অনেক সুন্দর সুন্দর কমফোর্টারও ছিল। আর বেডশিটগুলোর প্রাইস হচ্ছে 2000 থেকে 10,000 টাকা পর্যন্ত আছে। আমরা হচ্ছে এখান থেকে দুইটা বেডশিট কিনে নিয়েছি।
আর একটা বালিশ কিনে নিয়েছি। যদিও আমাদের কাছে প্রাইস রেঞ্জটা একটু বেশি মনে হচ্ছে, কারণ সব দোকানেই কম বেশি হচ্ছে ছাড় চলছে, তারপরও প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা, যাই হোক, ব্যাপার না। তারপর আমরা ঘুরতে ঘুরতে অরোর একটা স্টলে চলে এসেছি। এখানে হচ্ছে দুধ, তারপরে চা পাতা এগুলো সেল করছে। আর এগুলো কিনলে একটা কুপন ফ্রি দিবে। আর কুপনে অনেক ধরনের গিফট আছে। আমরা একটা মগ পেয়েছি এখান থেকে। এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে ফুলের দোকান আছে। আর দোকানের ফুলগুলো এত সুন্দর যা বলার মতন। এগুলো দিয়ে ঘর ডেকোরেশন করলে খুব সুন্দর লাগবে। আর ফুলগুলো দেখতেও খুব সুন্দর ছিল। তারপর আমরা চলে গিয়েছি সুন্দর সুন্দর ব্যাগের দোকানে। ব্যাগগুলো এত এক্সক্লুসিভ ছিল আর দেখতেও খুব সুন্দর ছিল, মানে যা বলার মতো না। আর এগুলো বেশিরভাগ টার্কিশ স্টাইলের ব্যাগ। ব্যাগগুলো অনেকটা আড়ং কোয়ালিটির। ব্যাগগুলো দেখতেও খুব সুন্দর ছিল, মনে হচ্ছিল সব ব্যাগ কিনে নিই। সব শেষে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি হাতিলের একটা শোরুমে। হাতিলের শোরুমে অনেক ফার্নিচার আছে যা দেখতে খুবই সুন্দর। স্পেশালি ডাইনিং টেবিলগুলো এত সুন্দর লাগছিল, কিন্তু অনেক দাম ফার্নিচারগুলোর। আর আমরা তার পাশেই দেখতে পেয়েছি অনেক সুন্দর সুন্দর দোলনা। দোলনাগুলোর প্রাইস রেঞ্জ শুরু হয়েছে 15,000 থেকে। 15,000 থেকে শুরু করে একদম মানে 1 লাখ টাকা পর্যন্ত আছে। তার পাশেই ছিল সোফা, তারপরে আলমিরা, ড্রেসিং টেবিল, অনেক সুন্দর সুন্দর ফার্নিচার। এই ছিল আমাদের আজকের বাণিজ্য মেলার ছোট্ট একটি ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের ব্লগটি অবশ্যই জানাবেন। আমরা প্রত্যেকটা স্টল ঘুরেছি, দেখেছি, দাম জিজ্ঞেস করেছি, পুরো মেলাটাই আমরা এক্সপ্লোর করেছি। আর সব জিনিসই খুব ভালো লেগেছে, কিন্তু সব জিনিস আবার একটু এক্সক্লুসিভ, মানে অনেকের সাধ্যের বাইরে। যদিও দামটা একটু কমানো উচিত আমার মতে। তারপরেও সব জিনিসই অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ব্লগগুলো কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।